আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো এখানে Saudi Arabia এর কফি শপ। আপনারা দেখতে পাচ্ছেন অনেকে কোশ্চেন করেন কফি শপের বেতন কত হবে এবং কফি মেকিং ট্রেনিং কতদিনের প্রয়োজন আছে কি নাই, আকামা কত বছরের, কি কি ডকুমেন্ট লাগবে, কতদিনে ফ্লাইট হবে। প্রতিটি কোশ্চেনের অ্যান্সার আমি দেওয়ার চেষ্টা করব ধাপে ধাপে। তবে আপনারা এ টু জেড ভিডিওটি শুনবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। যে কোনো প্রয়োজনে আমাদের একটি নাম্বার, ইমো নাম্বার রয়েছে, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। যারাই যাবেন Saudi Arabia পাসপোর্টের ছবি দেবেন। এখানে কফি শপে দুইটি সেকশনে কর্মী নেবে। একটি হলো যারা কফির কাজ জানে, আরেকটি হলো যারা ক্লিনারের কাজ জানে, অর্থাৎ যেটাকে ওয়েটার বলা হয়, ক্লিনার করবে, পরিষ্কার করবে বা খাবার পরিবেশন করবে, কফি পরিবেশন করবে, তাদেরকে বলা হয়। এখানে বেতন হবে বারোশো প্লাস দুইশো, আবার কিছু কোম্পানি আছে চোদ্দোশো প্লাস দুইশো। আর ডিউটি হবে দশ ঘন্টা, ওভার টাইম থাকলে সৌদি শ্রম অনুযায়ী পাবে। আর ট্রেনিং যারা কাজ জানে তারা ট্রেনিং অবশ্যই জানা থাকলে হবে, আর কাজ না জানা থাকলে ক্লিনার কাজে যাবে। আকামা হবে দুই বছরের, পরে আপনার নবায়নযোগ্য হবে। আর ইন্স্যুরেন্স, আকামা, এরপরে যাতায়াত, থাকা কোম্পানি বহন করবে। খাবার নিজেই নিজেরটা খাবার খেতে হবে। আর ফ্লাইট হবে প্রথম আপনারা পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড জমা দিলে এবং দশ হাজার পাঁচশো টাকা মেডিকেল ফি, মেডিকেল করতে যাবে, এটা মেডিকেল সেন্টার দিবেন। মেডিকেল ফিট হলে পুলিশ নিজ থানা থেকে এনে জমা দিলে আমরা মোফা করব। মোফাটা হলো আগে ছিল স্টিকের ভিসা, বর্তমানে electronic e visa, online visa. Passport number দিয়ে আপনার চেক দিলে সৌদি সরকারের ওয়েবসাইটে আপনার অনলাইন হয়ে যাবে। যখন অনলাইন হয়ে যাবে, অনলাইন পাবেন, তখন মোফা হওয়ার পরে সাথে সাথে আপনি প্রথম পেমেন্ট দিতে হবে দুই লক্ষ টাকার। প্রথম পেমেন্ট থেকে শুরু করে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন লাগবে ফ্লাইট হতে। দ্বিতীয় দেবার পেমেন্ট দিবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে এক লক্ষ টাকা। আর সময়টা লাগবে প্রথম পেমেন্ট থেকে শুরু করে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন মধ্যে ফ্লাইট হবে ইনশাল্লাহ। আর দ্বিতীয় পেমেন্ট দেবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে এক লক্ষ, বাকিটা ফ্লাইটে পূর্বে ক্লিয়ার করতে হবে। টোটাল কফি শপে খরচ হবে পাঁচ লক্ষ টাকা, অতিরিক্ত যাবে দশ হাজার পাঁচশো টাকা ডিরেক্ট মেডিকেল আর পুলিশ নিজ থানা থেকে নিতে যা খরচ হয়। এই হলো টোটাল প্রসেস সিস্টেম, টোটাল খরচ সিস্টেম। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ।